আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো কবিরাজি বিদ্যা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে আসছি সেটা হচ্ছে পরিবারের সবাইকে রাজি করানোর জন্য। তো অনেকের ফ্যামিলি আছে যে তাদের প্রেমের সম্পর্ক মানে না বা এই সম্পর্ক মানে না, সেই ধরনের যদি যাদের রাজি করাতে চান তাদের রাজি করাইতে পারবেন। ফ্যামিলির বাবা মা ভাই বোন যে কাউরে রাজি করানো যাইব। আর এই ধরনের যদি কোনো কাজ আমাদের দিয়ে করাইতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এবার কাজ করতে আসি কীভাবে সেটা ব্যবহার করবেন বিদ্যাটি, আমি সেটা বলে দিচ্ছি। এই যে তাবিজ দেখতে পাচ্ছেন নকশাটা, যদি এখানে পরিষ্কার করে বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি নতুন করে এবং সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো পরিষ্কার করে। ওইটা আপনি লিখবেন ভুজপত্র, তো লিখে আপনি আমার ওইখানে যে দাগ দেওয়া আছে চারটা, ওই চারটা জায়গায় আপনি যাদের রাজি করাইবেন তাদের নাম লিখবেন। তো লিখবেন হচ্ছে ভুজপত্র, জাফরান, মেশক আর হচ্ছে রাম সিন্দুর একসাথে মিশাইবেন, মিশাইয়া ডালিমের কালি দিয়া লিখবেন। কলম হয়েছে গিয়ে ডালিমের কালি, এই যে ডালিমের ডাল সেটা দিয়া লিখবেন। লিখে আপনি আর ওই যে আমার চিহ্ন দেওয়া আছে ওখানে দিবেন, যাদের রাজি করাইবেন ফ্যামিলির মা বাবা ভাই বোন বা যাদের রাজি করাইবেন তাদের নাম দিবেন। দিয়ে আপনি তাবিজটা দুই দিন এক নাগারে ভিজায় রাখবেন একটা বোতলের ভিতরে পানিতে বা একটা গ্লাসে। তো ওটা ভিজায় রাখার পর ওই পানিটি আপনি তাদের যে কোনোভাবে পান করাইবেন, তাহলে তারা আপনাদের এই যে যে কোনো কোনো সম্পর্ক বা যে কোনো কিছুতে রাজিতে বললে তারা রাজি হয়ে যাব, ঠিক আছে। তো এই হলো আজকে ভিডিওটা। যদি এখানে বুঝতে অসুবিধা হয় আমার ফোন দিবেন পার্সোনালিভাবে, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ছিল আজকে ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর কাজ করার আগে নিশ্চয়ই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন ফোন দিয়ে। আর হচ্ছে গিয়া শরীর বন্ধ রেখে তারপর সুন্দর মতো কাজ করবেন, ইনশাআল্লাহ কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। তো এই ছিল আজকে ভিডিওটা, ফ্যামিলির সবাইকে আপনি রাজি করতে পারবেন এই ভিডিওর সাহায্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।